আজকে 2025-এর কলকাতা আন্তর্জাতিক বইমেলার শেষ দিন। শেষ বলে যদিও কিছু হয় না, শেষটা আর এক আরম্ভের সূচনা বলা যায়। সবথেকে মনে হয় বইমেলার মাঠটার কথা। এতগুলো দিন মাঠটা এতগুলো মানুষকে নিয়ে ছিল, তার কি মনে হচ্ছে, সেজন্য এই কবিতাটা। বইমেলার মাঠ বলছি গো। মহিষবাথান থেকে যে মেয়েটি তার বাবাকে নিয়ে চায়ের দোকান করে, দাদার মৃত্যু শোক নিয়ে শেষের কয়েকটা দিন ওরা ব্রিজের তলায় দোকানে বসেছিল, না এসে পারেনি। আমার তো সব দিকে খেয়াল থাকে। অনেক আশা নিয়ে যে ছেলেটি তার প্রথম কবিতার বই প্রকাশ করল, আশাভঙ্গ হলেও আগামী বছরের কি স্ট্র্যাটেজি হবে ভাবতে ভাবতে আজ রাতে ক্যানিং পৌঁছে যাবে। 25টি সুন্দর গল্পের সংকলন মাত্র 7টি বিক্রি হওয়ায় সুনন্দ ঠিক করেছে আগামীবার একটা রহস্য উপন্যাস লিখবে। বৃদ্ধ সনাতন পুত্রকে বারবার বলেছিলেন, বেশি বই ছাপিও না। কথা শোনেনি সত্যকাম। সে ঠিক করেছে আশেপাশের স্কুলগুলোতে তার বইগুলো প্রতিযোগিতার পুরস্কার হিসেবে বিলিয়ে দেবে। তবু বইমেলাকে আনন্দের উৎস হিসেবেই দেখতে চায় ওরা। তাই আমি জানি আজকের দিন শেষ দিন নয়, বরং নতুন দিনগুলোকে নতুন করে পাবার জন্য নিজেদের গুছিয়ে নেবার দিন। তাই তো আমি দুঃখে কাতর হচ্ছি না। আগামীর স্পন্দন শুনতে পাচ্ছি আজকের গুঞ্জনে। তোমরা এসো, আমি তো রইলামই গো।